ছেলে মেয়েদের টেন্ট করলে আজকে আমি এই জন্য খুশি করবি তো আগে কি ছিল পড়াশোনার রেট জঙ্গল মহলে আর আজকে আপনাদের ঘরের ছেলে মেয়েরা ডাক্তার হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে প্রফেসর হচ্ছে বড় আইএস অফিসার হচ্ছে ডাব্লিউ হচ্ছে আইপিএস হচ্ছে কত বড় বড় পদে চাকরি করছে এটা আমার গর্ব আগে সাঁওতালি ল্যাঙ্গুয়েজকে কেউ গুরুত্ব দিত না আমরা এসে প্রথম সাঁওতালি ল্যাঙ্গুয়েজ অলচিকি স্ক্রিপ্টকে গুরুত্ব দিই এবং অলচিকি এখন আপনি এম এ ক্লাসেও করতে পারবেন তাই তো ইউনিভার্সিটিতেও চালু হয়ে গেছে অনেক সাঁওতালি স্কুল তৈরি হয়েছে চার পাওয়া যাচ্ছিল না প্যারা টিচারদের দিয়ে চালানো হয়েছে সেই জন্য বলছিলাম অনেক হয়েছে এই যে আমি ডোমপাড়া বলছিলাম না আমি একদিন রাস্তা দিয়ে আসছিলাম কিছু মানুষ এসে দাঁড়ালেন দাঁড়িয়ে বললেন দিদি আমরা না ডোম পাড়াই থাকি আমি বললাম আপনাদের কি চাই বললো দিদি আমাদের না কেউ কোনো সার্টিফিকেট দেয় না আমরা কি যে আমরা কিছু বুঝতেই পারি না আমি বললাম তাই আমি তার পরের দিন অফিসারদের পাঠিয়ে ওদের সার্টিফিকেট করে দিয়েছিলাম রেশন কার্ড করে দিয়েছিলাম হয়তো আপনাদের এই কথা মনে নেই অনেকের কিন্তু আমার এই কথাগুলো খুব ভালো মনে আছে আগেরবার বিজেপি এমপি হল পুরো মিত্রে কথার উপর ভরসা করে প্রধানমন্ত্রী এসে একটা ভাষণ দিয়ে দিল আর ঝাড়গ্রামে মানুষ ভাবলেন আহারে একবার প্রধানমন্ত্রী এসছে ভোট দিয়ে দিই তারপরে কিছু করেছে যিনি জিতেছিলেন তিনি কিছু করেছেন তাকে কবার দেখেছেন তাকে কবার দেখেছেন বাংলা বুঝতে পারেন না আপনারা না অসুবিধে হয় মা বোনেরা বাংলা বুঝতে অসুবিধে হয় আমি সাঁওতালি আস্তে আস্তে শিখে নেব অলচিকিটা একটু শক্ত আছে মনে রাখবেন আর চালাকিটা কি দেখবেন বাইরে আমেরিকায় ছেলে পড়তে গেলে বা অন্য জায়গায় পড়তে গেলে বিদেশে পাঁচ বছর পরে থাকার একটা না বা দশ বছর থাকার পরে তাদের একটা গ্রিন কার্ড দেয়া হয় এটা ওই রকম টাইপের একটা ভাওতা সেটা যেটা আফগানদের দেওয়া হয়েছে পুরো মিথ্যে কিন্তু দেখে মানুষ ভাববে আরে এতগুলো লোক ধন্যবাদ জানাচ্ছে তাহলে কি এটা সত্যি না সত্যি নয় ওটা মিথ্যে ভোটের আগে রাজনীতি ভোটের পরে এলাকা থেকে তাড়িয়ে দেবে জেলে পড়ে দেবে মোদীদের বিশ্বাস করবেন না ওরা হচ্ছে ফোর টোয়েন্টি ওদের কথার কোনো গ্যারেন্টি নেই নো গ্যারেন্টি কি করবে জঙ্গলমহলে আর কিছু করার আছে একলব্য স্কুল থেকে শুরু করে কি করিনি মাদল থেকে শুরু করে কি করিনি রাস্তা থেকে শুরু করে কি করিনি দুর্গার মন্দির থেকে শুরু করে একেবারে ঝাড়গ্রাম রাজবাড়ি কি হয়নি কি বিজেপির গ্যারেন্টি ফোর টোয়েন্টি লিডাররা একবার বলবেন লোককে এসে বলছে বিনা পয়সায় চাল দিচ্ছি একদম মিথ্যে কথা এক পয়সাও চালে দেয়নি দু বছর ধরে চালের টাকা আমরা দিচ্ছি রাজ্য সরকার তাই বলবে ফোর টোয়েন্টি নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি নো গ্যারেন্টি জল বাড়িতে বাড়ি যে পৌঁছোচ্ছি আমরা খেটে খুঁটে পাইপ নিয়ে যায় কারা জমি দিচ্ছে কারা লাগাচ্ছে কারা মেনটেনেন্স করছে কারা প্লাস আরো থার্টি পার্সেন্ট টাকা আমরাও দিই পঁচাত্তর ভাগ আমরা দিই আর মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিচ্ছে চল যাই চল দিয়েছে তাই গিয়ে মোদীকে ভোটটা দিয়ে আসি মোটেই দেয়নি এরপরে যদি খারাপ হয়ে যায় তারপরে কিন্তু আমায় বলবেন না দিদি কলটা সারিয়ে দিন যারা মিথ্যে কথা বলছেন ও তো টাকা নিয়ে বিজ্ঞাপন করছে টাকা নিয়ে তৈরি করা ভিডিও তৈরি করে নাটক তৈরি করে দেখাচ্ছে ভাবছে মানুষ এত বোকা বিজ্ঞাপন দিয়ে বলছে বিনা পয়সায় গ্যাস পাবেন বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কি মা বোনেরা বিনা পয়সায় গ্যাস মিলা বিনা পয়সায় গ্যাস পেয়েছেন তাহলে আজকে এক হাজার টাকার ওপর গ্যাসের দাম বিনা পয়সায় চাল এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা এদের কি বলবেন নো গ্যারেন্টি অনলি গ্যারেন্টি ফোর টোয়েন্টি বলছো বিনা পয়সায় বিদ্যুৎ দেবো দিয়েছে দিয়েছে তাহলে যদি না দেয় তাহলে বাবুদের এ বিশ্বাস করে একটাও ভোট দেবে না কাগজে যেগুলো ছবি দিচ্ছে টাকা দিয়ে একশো দিনের কাজে গরিব লোকেদের টাকা দেয় না আর মনে রাখবেন গরিব লোকের পাকাবাড়ি করে দেয় না সেই টাকা দিয়ে নিজেদের প্রচার করে ইউটিউবে সোশ্যাল নেটওয়ার্কে সংবাদ মাধ্যমে রেডিওতে লজ্জাও করে না আমরা একশো দিনের টাকা দিয়েছি আর একশো দিনের যারা জব কার্ড হোল্ডার তারা যাতে পঞ্চাশ দিনের কাজ পায় তার জন্য বছরে আমরা একটা প্রোগ্রাম চালু করেছি সেটার নাম কর্মশ্রী যারা জব কার্ড হোল্ডার কাজ করতে চান বিডিও অফিসে গিয়ে বলবেন আমি কাজ করতে চাই পঞ্চাশ দিনের জায়গায় দরকার হলে ষাট দিনও দেবো কিন্তু তিন বছর ধরে ওরা কাজ করতে না দিলেও আমরা কিন্তু কাজ করিয়েছি গত বছরেও পঁয়তাল্লিশ দিন কাজ হয়েছে এই প্রজ্ঞানটার নাম কর্মশ্রী বাংলার বাড়ি আস্তে আস্তে আমরা করে দেবো আমাদের টাকা দিচ্ছে না টাকা আটকে রেখে দিচ্ছে আর টাকা চাইলেই বলছে ওরা তো চুরি করেছে তাই টাকা দেয়নি প্রমাণ দেখা চুরি করেছি সবচেয়ে বড় চোর তো বিজেপি দেশটাকে বিক্রি করে দিয়েছে সব টাকা পকেটে ভরেছে সব ইন্ডাস্ট্রি বিক্রি করে দিয়েছে সব টাকা পকেটে বলেছে তাই জেনে রাখবেন হয়ে চেষ্টা করছে মিথ্যে কথা বলে যাতে রকম ভোটে যেতা যায় আর ভোটে যেতার পরেই এনআরসি করে সবার ধর্ম বাতিল করে দেবে ইউনিফর্ম সিভিল কোড করে সবার ধর্ম বাতিল করে দেবে আদিবাসীদের অস্তিত্ব থাকবে না কর্মীদের অস্তিত্ব থাকবে না তপশিলিদের থাকবে না হিন্দুদের থাকবে না ভূমিজদের থাকবে না কারো থাকবে না কোনো অস্তিত্ব সংখ্যালঘুদের থাকবে না মোদি দেশ আর ইলেকশন দেশে আর করতে দেবে না এটাই লাস্ট ইলেকশন হয়ে যাবে গণতন্ত্র পাবেন কোথায় মানুষ দাবি করবেন দাবিটা করবেন কোথায় বিনা পয়সায় চালটা পাবেন থেকে লক্ষ্মী ভাণ্ডারটা পাবেন কোথেকে জয়জুহারটা পাবেন কোথেকে সবুজ সাইকেলটা পাবেন কোথেকে রূপস্তিটা পাবেন থেকে কৃষক ভাতা পাবেন কোথেকে বয়স্ক ভাতা পাবেন কোত্যেকে সাতষট্টিটা স্কিম আছে আমাদের তাই আপনাদের বলবো এনআরসি চান আমি ভূমিজ ভাই বোনকে জিজ্ঞেস করছি আপনারা কি চান এনআরসি হোক এনআরসি হলে কারো কোনো অস্তিত্ব থাকবে না আমরা একুশ সালে বলেছিলাম আমরা যা বলি তাই করি বিনা পয়সায় রেশন দেবো জিতলে বিনা পয়সায় রেশন পাচ্ছেন মহল লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন মা ভাই বোনেরা শুধু পাচ্ছেন তাই না আগামী দিন লক্ষ্মীর ভান্ডারটা যতদিন বাঁচবেন ওই বিধবা ভাতার জন্য হবে না আর বিধবা কাউকে হওয়ার দরকার নেই সবাই সারা জীবন সদ থাকুন এটা আমি চাই আপনাদের জিন্দেগি ভর যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন কেউ কেড়ে নিতে পারবে না পাকাবাড়ি করে দিচ্ছে না আমরা আগে যে চাল্লিশ লাখ করেছি ডিসেম্বর মাস থেকে আবার এগারো লক্ষ আমি পাকা বাড়ি করে দেব আস্তে আস্তে আমরা নিজেদের টাকা দিয়ে আস্তে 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 সমস্ত মানুষের যদি পাকা বাড়ি চাই তাই আস্তে আস্তে আমরা নিশ্চয়ই করে দেব কি মা বোনেরা খেলা হবে খেলা হবে ভাই বোনেরা খেলা হবে কি ভূমিজ ভাই বোনেরা খেলা হবে কি সাওতাল ভাই বোনেরা খেলা হবে কি আদিবাসী ভাই বোনেরা খেলা হবে